আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভ্লগটি অনেক সকাল থেকে শুরু করেছি, তবে এই রান্নাটার আগেও কিন্তু আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর চা খেয়েছি, তারপরেই আমি রান্নাঘরে চলে এসেছি আবারও সকালের নাস্তা বানানোর জন্য। প্রতিদিন আসলে আমি দুপুরের নাস্তাটা নিয়ে এত হেসেল করতে হয় না, এই সকালের নাস্তাটা নিয়ে যেই প্রবলেমটার মধ্যে পড়তে হয় আমার, কি রান্না করব কি করব আমি ভেবেই পাই না। সকালের রান্নাটা আমার কাছে একটা ঝামেলা মনে হয়। যাই হোক, আমি একা থাকলে কিন্তু কোনো রান্না বান্নাই করি না, সকালে শুধু চা বিস্কিট খেয়েই আমার নাস্তা হয়ে যায়। এখন যেহেতু আমার শাশুড়ি আছে, তার জন্য তো কিছু না কিছু রান্না করতে হবেই, তাই সকাল সকালই কোমর বেঁধে কাজ করতে নেমে পড়েছি। আর আজকে আমার ব্যস্তময় দিনটাই আপনাদের সাথে তুলে ধরলাম। আজকে সকালের নাস্তায় আমি বেশি কিছু রান্না করব না, শুধু ভাত রান্না করেছি আর রুই মাছ ভুনা করেছি, তার সাথে এক প্যাকেট মিস্টার নুডলস রান্না করেছি আমার ফারিস্তা মামুনির জন্য। আমার ফারিস্তা মামুনি কিন্তু মিস্টার নুডলসটা অনেক বেশি পছন্দ করে, অন্য নুডলস খেতেই চায় না। ভাত হয়ে গেছে, ভাতের মার ঝরানোর পর আমি ভাতটা কিন্তু ভালো করে সেকে নেই। সেকে নিলে নিচে যেই পানির ভাবটা থাকে সেটা শুকিয়ে যায়, ভাতগুলো পুরোপুরি ঝরঝরে হয়ে যায়। আমি এভাবেই সবসময় ভাত রান্নার পর ভাতগুলো সেকে নিই। আর এই তো আমার রুই মাছ ভুনাটাও হয়ে গেছে। আমি সবসময় যেভাবে মাছ ভুনা করি ওইভাবেই কিন্তু ভুনা করেছি, এর জন্যই মাছ ভুনাটার রেসিপি আকারে শেয়ার করলাম না। আর রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি সবসময় সকালে ভাত খাই না, তবে এই মাছ ভুনাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আজকে কিন্তু আমি সকালে ভাত খেয়ে নিয়েছি। নামানোর আগে আমি জিরা ফাঁকি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আমার যে কোনো তরকারিতে ধনে পাতা কুচি দিতে খুবই ভালো লাগে, ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে অনেক ফেভারিট। তবে আমার ফারিস্তা যখন আমার পেটে ছিল তখন কিন্তু আমি একদমই ধনিয়া পাতা খেতে পারতাম না। আমার কাছে মনে হতো এটা খেলেই আমার সাথে সাথে বমি হয়ে যাবে, আর আমার আসলেই এটা খেলে বদহজম হয়ে যেত। সেদিন আর আমি কিছুই খেতে পারতাম না, সারা দিন পেট ভার হয়ে থাকতো আর বুক জ্বালা পোড়া করতো। এখন কিন্তু আর সেই সমস্যাটা নেই, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি। এখন তো ধনিয়া পাতা ছাড়া চলতেই পারি না। আর এই তো আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তাটা কমপ্লিট করে আমি আজকে টার্গেট নিয়েছি আমার শাশুড়ি যে রুমটায় থাকে এই রুমটা ডিপ ক্লিন করে ফেলবো, আর এর জন্য এই রুমটায় আমি চলেও এসেছি। রুমটা অনেক এলোমেলো হয়ে আছে, আমি রুমটা গুছাইনি, যেহেতু আজকে আমি রুমটা ক্লিন করব এর জন্যই আর ঘুম থেকে ওঠার পর রুমটা গুছানো হয়নি। ভেবেছি একবারে যখন চাদরটা চেঞ্জ করব তখনই সবকিছু গুছিয়ে নেব। আমি আজকে জানালাগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, সাথে আঁশগুলো ভেঙে দিয়েছি মাকড়সার। আর এই তো চাদরটা চেঞ্জ করে বালিশের কাবার, কোল বালিশের কাবার সব কিছু চেঞ্জ করে দিয়েছি। তারপর পাপোশটা ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়া শেষ করে রুমটা আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এর সাথে আমার শাশুড়ির যেই টুকিটাকি জিনিসপত্র আছে, তেল, শ্যাম্পু, ওষুধ, এটা সেটা অনেক কিছুই আছে, এগুলো সব কিছুই পানদানি থেকে শুরু করে সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। আর এই তো খাটের পাশেই আমি দুইটা কন্টেনারও রেখেছি, এখানে আমি মুড়ি, বিস্কিট, চানাচুর সব কিছুই রেখে দিয়েছি। আমার শাশুড়ির যখন যেটা খেতে ইচ্ছে করবে তখন খাবে, কারণ আমার ঘুম থেকে উঠতে মাঝে মাঝে লেট হয়ে যায়, যেহেতু ছোট বাচ্চা ঠিকঠাক টাইমে তো আর প্রতিদিন ঘুমায় না, দু এক সময় অনেক লেট করে ফেলে, তখন আমার উঠতেও লেট হয়ে যায়। সে যেন সকাল সকাল নামাজ পড়ে উঠে কিছু একটু মুখে দিয়ে পানি খেয়ে নিতে পারে, দেরি করে উঠলেও যেন তার কোনো প্রবলেম না হয়। আর এই তো পুরো রুমটাই আমি গুছিয়ে নিয়েছি। আলমারির পাশে আমার সুরেকটা রেখে দিয়েছি, যেহেতু সুরেকের জায়গায় আমি ডিপ ফ্রিজ রেখেছি তাই ওই জায়গাটাই আমি সুরেক রেখেছি। আর এর উপরেই আমি যাবতীয় জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। প্রতিদিনই কিন্তু আমি রুমটা গুছিয়ে দেই, বিছানা ঝেড়ে দেই, তবে আজকে আমি জানালা থেকে শুরু করে পুরোটাই ডিপ ক্লিন করেছি। মাশাআল্লাহ রুমটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রুম গুছাতে গুছাতে মিম এইদিকে আমার নর্মাল ফ্রিজটা ভালো করে সাবান পানি দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর এরপর আমি ভালো করে মুছে নিয়েছিলাম। আর এখন প্রত্যেকটা বয়ম, প্রত্যেকটা বক্স আর ফলগুলো ভালো করে আমি মুছে মুছে আবার ফ্রিজে এক এক করে গুছিয়ে রেখেছি। আর এই তো ফ্রিজে আমার বক্স দিয়ে ভরে গেছে। আজকে আর ডিপটা ক্লিন করিনি, আমি শুধু নর্মালটাই ক্লিন করেছি। নর্মাল দেখে অবশ্যই আপনারা ভাবছেন এখানে সবজি কোথায়, তবে ওরকম সবজি কিছুই নেই, শুধু দুইটা করলা আছে, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই। আর বেগুন ছিল, আমি মাছ রান্না করব দুপুরে, এর জন্যই কেটে নিয়েছি। এই তো দুপুরে রান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়ে ফ্রিজ গুছাতে গিয়েছিলাম, আর আমার ভাতও হয়ে গেছে। আর যা যা রান্না করব সবকিছুই কিন্তু মিম রেডি করে রেখেছে, আমি শুধু রান্না করব। আর আজকে আমি রান্না করব ছোট মাছ বেগুন দিয়ে চচ্চড়ি, তার সাথে মুরগির গিলা, কলিজা, মাথা আর পা ভুনা, আর বড় ডাল চালতা দিয়ে। আমার শাশুড়ি একটু ডাল হলে কয়েকটা ভাত খেতে পারে, তার মুখের রুচি অনেকটাই কমে গেছে। একটু টক ডাল হলে মোটামুটি অল্প কিছু ভাত খায় আর কি। মাছ মাংস তার কাছে আর কিছুই ভালো লাগে না আগের মতো। তাই ইদানিং চেষ্টা করি দু একদিন পর পরই তাকে একটু ডাল রান্না করে দিতে। মাছ মাংস দেখেও এত খুশি হয় না, আমড়ার ডাল, চালতার ডাল বা জলপাইয়ের ডাল, যে কোনো টক জাতীয় ডাল হোক না কেন সেটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। আমার ফ্রিজের একটা অনেক বড় ধরনের প্রবলেম হয়, এই কারণে আরো বেশি আমার ক্লিন করতে হয়। আমার ফ্রিজের নর্মালের যে ভেজিটেবল ডয়ারটা আছে সেই ডয়ারের নিচে প্রচুর পরিমাণ পানি জমে যায়, আর এর জন্যই আমার ফ্রিজটা অনেক তাড়াতাড়ি করে মুছে ক্লিন করে রাখতে হয়। কারো কাছে এটার সমাধান জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সবকিছুই অনেক সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি, আর এর জন্য কিন্তু ফ্রিজের ভেতরটাও খুব সুন্দর করে গুছিয়ে রাখি আমার মনের মতো করে। আমার ফ্রিজটা যতই ছোট হোক আর যেমনই হোক না কেন, আমার কাছে কিন্তু অনেক শখের একটা জিনিস। আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমার খুব শখের আর আমার মায়ার।
কথা বলতে বলতে আমার অন্যান্য রান্নাগুলো শেষ হয়ে গেছে। এখন আমি বড় ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এটা কিন্তু আমি বেটেও নেব না বা ব্লেন্ডারও করব না। আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। যেহেতু আমি প্রেসার কুকারে এখানে চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, ডালটা এমনিতেই গলে গিয়েছে। ডালটা দেখতে কিন্তু পুরো হালুয়ার মতো হয়ে গেছে, একটুও দানা দানা নেই। আর এরপর আমি ডালের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, কাঁচা মরিচ, হলুদ মরিচ ফাঁকি, সাথে একটু আদা বাটা দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে সবকিছু একসাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এরপর ভালো করে জাল করব। কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পর কয়েক পিস চালতা দিয়ে দেব। আমি চালতাগুলো কিন্তু কেটে একবারে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। যখন আমার প্রয়োজন হয় তখনই কিন্তু আমি যতটুকু প্রয়োজন ততটুকু নামিয়ে নিই। আমি ভয়েস দিচ্ছি আর বাইরে কিন্তু প্রচন্ড ঝুম বৃষ্টি হচ্ছে, আর আমার বৃষ্টির মধ্যে ভয়েস দিতে খুব ভালো লাগে, কেন জানি না আমার এত ভালো লাগে। যাই হোক, বৃষ্টি আমি সবসময় অনেক বেশি পছন্দ করি, অনেক ভালো লাগে আমার কাছে। তবে এবারের বৃষ্টিটা যেন অনেক বেশি বিরক্ত করে ফেলছে। যেহেতু বাসায় কাপড় চোপড় কিছুই শুকাতে পারছি না, একদিনেরটা শুকালে আরেকদিনেরটা ভেজাই রয়ে যাচ্ছে। এক দুপুর রোদ উঠলে আরেক বিকাল কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এভাবে কিন্তু আমার ছাদ বাগানটাও নষ্ট হয়ে যাচ্ছে, আমার অনেকগুলো গাছও পচে গেছে। ডালটা বেশ কিছুক্ষণ জাল করার পর আমি বাগার দিয়ে নিলাম। আর আজকে আমি শুধু পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিয়েছি, যেহেতু আমার বাসায় রসুন ছিল না এর জন্য। আর সাথে কালিজিরা ফোড়ন দিয়েছি। তবে শুধু পেঁয়াজ দিয়ে কিন্তু খারাপ লাগেনি, বরঞ্চ ভালোই লেগেছে। আর আমি বাগার দেওয়ার পর একটু ঢালঘুটনি দিয়ে ঘুটে দিয়েছি, আধা ভাঙা করে দিয়েছি পেঁয়াজ বেরেস্তাটা যেন ডালের সাথে মিশে যায়। আর এভাবেই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ডালটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। প্রত্যেকটা খাবার আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। আর এখন আমার মেয়ে প্রচন্ড বায়না করছে, গোসল করবে। প্রায় দুইটার উপরে বেজে গেছে। সে বাথটাব নিয়ে কান্না শুরু করে দিয়েছে, তার গোসল এখন করতেই হবে। তাই তাকে বাথরুমে বসিয়ে দিয়ে পাশে বসে একটু ভিডিও করে নিলাম। আর তার আনন্দটা আমার কাছে খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। ভিডিওর এই পর্যন্ত। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। মেয়েকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর আমরাও কিন্তু খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলে কিন্তু আরো অনেক কাজ থাকে আমাদের। শুধু ভিডিওতে যে কাজগুলো দেখাই এই কাজগুলোই কিন্তু শেষ নয়, এর মধ্যেও কিন্তু আরো অনেক কাজ আছে, সেগুলো তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও আরো অনেক বড় হয়ে যাবে বা সবকিছু ভিডিও করতে গেলে কাজ শেষ হবে না, তবে দিন শেষ হয়ে যাবে। যাই হোক, সন্ধ্যার পর সন্ধ্যার নাস্তা তৈরি করতে রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি রান্না করব পাস্তা। ঘরোয়া উপকরণ দিয়েই আজকে আমি খুব মজাদার একটা পাস্তা রান্না করব।
আগে থেকে সবকিছু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। বেশি কিছু নেইনি, শুধু দুইটা ডিম লাগবে। এক কাপ বোনলেস মাংস নিয়েছি কুচি কুচি করে কেটে, তার সাথে একটা ছোট আলু, পেঁয়াজ, কাঁচামরিচ। একটা কড়াইতে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক ওঠার পর আমি এর মধ্যে দুই চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর তার সাথে এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা স্কিপ হয়ে গেছে। আর তারপরেই আমি যতটুকু পরিমাণ আমার কাছে পাস্তা ছিল সবগুলোই পাস্তা আমি দিয়ে দিয়েছি। আর এগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন পাস্তার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, বা খরচুন দিয়ে যদি আপনারা চাপ দেন তাহলে কিন্তু সহজে এটা কেটে দুই ভাগ হয়ে যাবে, খুব সফট হয়ে যাবে। ঠিকঠাক মতো করে সিদ্ধ করে নামাতে হবে। কম সিদ্ধ হলে কিন্তু এটার মধ্যেটা কেমন জানি একটু আটা আটার মতো শক্ত হয়ে থাকবে। আবার বেশি সিদ্ধ হলেও কিন্তু বেশি নরম হয়ে যাবে, খেতে ওরকম স্বাদ লাগবে না। ভালো করে সিদ্ধ করে আমি একটা স্ট্রেনারে পাস্তাগুলো ঝরা দিয়ে রেখেছি। এরপর ওই প্যানটাতেই আমি মাংসগুলো ভেজে নিয়েছি। মাংসটা আধা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা যখন একটু ভাজা হয়েছে তার সাথে ডিম দুইটা দিয়ে আরেকটু ভাজা ভাজা করে তার মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য লবণও দিয়ে দিয়েছি। আবারও সবকিছু একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, প্রায় তিন চার মিনিটের মতো। এর মধ্যে অল্প একটু পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দেওয়ার পর আমি আবার পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলাম। এরপর আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে ঝরিয়ে রাখা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। আমার কাছে মনে হয় এমন কোনো মানুষ নেই যারা পাস্তা নুডলস পছন্দ না করে। আর যারা আমার মতো পাস্তা নুডলস পছন্দ করেন তারা এভাবে অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে পাস্তা রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আসলেই কিন্তু পাস্তাটা খুব ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল পাস্তাটা। আর পাস্তাগুলো দেওয়ার পর আমি অনেকক্ষণ পর্যন্ত সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেন প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিশে যায়। আর এভাবেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু স্মেলটাই নষ্ট হয়ে যাবে। আর এই তো আমার পাস্তা রান্নাটাও শেষ হয়ে গেছে। আর এর মধ্যে আমি আমার নিজের গাছে থেকে ধনিয়া পাতা এনে দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা না দিলে আমার কাছে মনে হতো পাস্তাটা অসম্পূর্ণ রয়ে গেছে। আপনারাও যারা পাস্তা রান্না করবেন অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতা দিতে, তাহলে কিন্তু ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে আর খেতেও অসাধারণ মজা হয়। আর এই মজাদার পাস্তাটা রান্না করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু খুব সহজেই আমি রান্না করে ফেলেছি আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। সবাই কিন্তু আমার এই পাস্তাটা খেয়ে খুব প্রশংসা করেছে। আর এই পাস্তাটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছে। আপনাদের ভাইয়া তো ভিডিও কলে দেখার পরে বলছিল আমি বাসায় নেই আর এরকম মজার মজার রান্না করে বউ শাশুড়ি খাচ্ছ।
নজর দিয়ে দিলাম। যাই হোক, খুব হাসি পাচ্ছিল এই কথাটা শুনে। তারপর ভেবেছি আপনাদের ভাইয়া বাসায় আসলেই তাকেও আবার রান্না করে দেব। আজকের মতো পাস্তা খেতে খেতে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।